দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। আমি আছি এখন যশোর জেলা সারসা থানা সাতমাইল গরুহাটে। এই সাইডে দেখতে পাচ্ছেন সুন্দর একটা ষাঁড় বাছুর। এই ষাঁড় বাছুরটার দাম কেমন চলছে মার্কেটে সেইটাই আজকের আপনাদেরকে আমি জানানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কত দাম কত গরুটার?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছে 115।
বেচা কিনা দাম কত?
আর খদ্দের যেভাবে বলো সেভাবে বেচা কেনা।
আপনার ইচ্ছা কত হলে ছাড়ার ইচ্ছা আছে? অসম্ভব দাম বলবেন না।
97 98 হলে বিক্রি হবে।
কি জাতের? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন পাকিস্তানি সিন্ধি জাতের একটা ষাঁড় গরু, 1,15,000 চাওয়া দাম, 95-96 হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে। তো এরকম ধরনের গরু যারা ক্রয় করতে চাচ্ছেন সেই 7 মাইল গরুহাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। এই ভাই হলো নিয়মিত ব্যবসা করে আর বড় একটা ব্যবসায়ী, এর আগের ভিডিও তাকে দেখেছেন। তো আজকে সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখতে পাচ্ছেন, তিনি অনেকগুলো গরু এনেছে, গরুগুলো বিক্রি হয়ে গেছে, লাস্ট গরু আছে। কয়টা গরু আনিছেন আজকে?
8টা নিয়ে এলাম ভাই, সব বিক্রি একটা।
বিক্রি হয়ে গেছে সব? মাশাআল্লাহ। তাহলে পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু যে সমস্ত ভাইয়েরা ক্রয় করতে চাচ্ছেন এই গরুটা ক্রয় করতে পারবেন 97,000 টাকা হলে 7 মাইল গরুহাট থেকে। ভাই দাম কত?
আজিজুর, আজিজুর
হ্যাঁ, দাম কত?
80,000,
বেচা কিনা দাম কত?
75।
তো দেখতে পাচ্ছেন 80,000 টাকা দাম চাচ্ছে, 75,000 টাকা হলে বিক্রি হবে। তো এরকম ধরনের ষাঁড় গরু যে সমস্ত ভাইরা ক্রয় করতে চাচ্ছেন সিন্ধি এবং সাইয়াল কুরাস, তো এই 7 মাইল গরুহাট থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন 75,000 টাকা হলে। অনেক উঁচু লম্বা লম্বা চওড়া এবং বডি ফিটনেস ভালো। তো দেখে শুনে তারপরও যাচাই বাছাই করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে। ভাইয়ের বাসা কোন জায়গা?
মির্জাপুর, উলাসী মির্জাপুর।
মির্জাপুর। তো ভাইয়ের বাসা হলো মির্জাপুর। তো এই ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দাম কত ভাই? বেচা কিনা দাম কত? 200? 105। তো দেখতে পাচ্ছেন গাইস 115 চাচ্ছে, 1,05,000 টাকা হলে বিক্রি হবে। তো 105-এর অর্থাৎ হলো 1,05,000। তো 1,05,000 টাকা হলে আপনারা সংগ্রহ করতে পারবেন পাকিস্তানি সিন্ধি জাতের এই ষাঁড় গরুটা, দেখে শুনে যাচাই বাছাই করে। কয়টা গরু আনিলেন? কয়টা বিক্রি হয়ে গেছে? একটা। তো দেখতে পাচ্ছেন একটা গরু বিক্রি হয়ে গেছে। কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার?
105, 190।
100-র ভিতরে, মানে 90-95 হাজার হলেও দিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন 90-95 হাজার টাকা হলেও গরুটা বিক্রি হবে। তো যে সমস্ত ভাইয়ের আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন। আর 90-95 হাজার টাকা হলে এই ষাঁড় গরুটা সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুর হাট থেকে। লম্বা চওড়া এবং গোলো কম্বল দেখতে পাচ্ছেন, সেই পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু, নাভি ঝুলা এবং বডি ফিটনেস ভালো, ডবল বডির একটা ষাঁড় গরু।
তো আপনারা এই গরুটা দেখতে পারেন। তো গাছ দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর পাকিস্তানি সিন্ধি এবং সাহিয়াল ষাঁড় গরু। তো এরকম ধরনের গরু যারা ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে 7 মাইল গরু হাট থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন সুন্দর সুন্দর ষাঁড় গরু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কয়টা গরু নিয়ে আইল আজকে?
5টা ভাই, 4টে।
কয়টা বিক্রি হয়ে গেছে? ওইটার দাম কত?
দাম চাচ্ছে ভাই 115 ভাই, 105 হলে হবে।
বেচা কিনা দাম কত? তো গাইস দেখতে পাচ্ছেন সেই ভাই হলো বড় একজন ব্যবসায়ী। সে বড় সড়ো এবং ভালো জাতের ষাঁড় গরু নিয়ে আসে, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসে। আপনারা বিভিন্ন ভিডিওয় তাকে দেখেছেন, সে অনেক সুন্দর সুন্দর গরু বিক্রি করে। তাই এই ভাইয়ের কাছ থেকে আপনারা এই গরুটা সংগ্রহ করতে পারবেন। 1,05,000 টাকা হলে সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু, লম্বা চড়া ডবল বডির একটা ষাঁড় গরু, শাহিওয়াল জাতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে ক্রয় করতে পারবেন 7 মাইল গরু হাট থেকে। চারটা পা দেখতে পাচ্ছেন মোটা এবং গোলো কম্বল, কানটাও অনেক সুন্দর, পিওর লাল কালারের একটা ষাঁড় গরু। দাম দর করার সুযোগ আছে, দাম দর করে ক্রয় করতে পারবেন 7 মাইল গরু হাট থেকে। তো গাইস দেখতে পাচ্ছেন এই সাইডে আরো একটি ষাঁড় গরু। তো এই গরুটার দাম আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কয়টা গরু আনিছেন আজকে?
ওই একটাই ছিল,
একটাই। কত দাম কত?
90 চাচ্ছি, 85 হলে বিক্রি হবে।
কি জাতের?
এ সিন্ধি, পাকিস্তানি সিন্ধি।
গরু বিক্রি হয়নি আজকে নাকি? বাজার ডাউন?
হ্যাঁ, 85 একদম।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে আপনার? তো গাইস দেখতে পাচ্ছেন 85 এক দামে গরু বিক্রি হবে। তো 85,000 টাকায় যারা ষাঁড় গরু ক্রয় করতে চাচ্ছেন সেই 7 মাইল গরু হাট থেকে দেখে শুনে যাচাই বাছাই করে এই গরুটা ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর এবং সুস্থ সবল একটা ষাঁড় গরু, লম্বা চওড়া এবং বডি ফিটনেস। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সুন্দর সুন্দর ষাঁড় গরু দেখানোর জন্য আমি চেষ্টা করব। তো এই গরুটা গাইস আপনারা দেখতে পারবেন 80-85 হাজার টাকা হলে 7 মাইল গরু হাট থেকে সংগ্রহ করতে পারবেন।
দেখা দেখা আমরা কিচ্ছু।
আপনার নামটা কি বলেন?
হাসান
বাসা কোন জায়গা?
নাভারুন।
তো এই নাভারন হাসান ভাইয়ের বাসা। হাসান ভাই একজন বড় ব্যবসায়ী। তো এই হাসান ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ষাঁড় গরুটা। কিনলেন না বেচবেন? কত দাম কত? হ্যাঁ, বেচা কিনা দাম কত? হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন 1,05,000 টাকা চাওয়া দাম, 90,000 টাকা হলে বিক্রি হবে। তো পাকিস্তানি সিন্ধি জাতের এই ষাঁড় গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন 7 মাইল গরুহাট থেকে, দেখে শুনে যাচাই বাছাই করে। আজকে শাহিওয়াল গরুর সংখ্যা বাজারে অনেক কম গাইজ দেখতে পাচ্ছেন। তো পাকিস্তানি সিন্ধি গরু যারা ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে সেই তো দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। সাতমাইল গরুহাট থেকে 90,000 টাকা হলে অনেক সুন্দর এবং লম্বা চওড়া একটা বডি ফিটনেস ওয়ালা ষাঁড় গরু। বাজারে দর্শক ক্রেতা কম এবং বিক্রেতা বেশি। তো দেখতে পাচ্ছেন গাইস, এরকম ধরনের গরু যারা সংগ্রহ করতে চাচ্ছেন সাতমাইল গরুহাট থেকে সংগ্রহ করতে পারবেন দেখে শুনে যাচাই বাছাই করে। দেখতে পাচ্ছেন এই সাইডে আরো একটি ষাঁড় গরু, অনেক সুন্দর একটা ষাঁড় গরু লাল কালারের। তো এই গরুটার দাম দর কত কিরকম চলছে আপনাদেরকে আমি জানানোর জন্য চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, দাম কত?
ওয়ালাইকুম আসসালাম। দাম চাচ্ছি ভাই 96, বেচা কেনা 85 86 হলে বিক্রি হবে।
বেচা কিনা দাম কত? তো দেখতে পাচ্ছেন 96,000 টাকা চাওয়া দাম, 85-86 হাজার টাকা হলে এই গরুটা বিক্রি হবে। তো পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু যারা ক্রয় করতে চাচ্ছেন দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন। অনেক সুন্দর একটা লম্বা চওড়া ষাঁড় গরু। তো এই গরুটা আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে, পাকিস্তানি সিন্ধি জাতের ষাঁড় গরু লাল কালারের। ভাই আপনার নাম কি?
নাম মোহাম্মদ শহীদ হোসেন, বাসা সাতক্ষীরা ঘুনা গ্রাম।
বাসা কোন জায়গা? বেচা কিনা নেই বাজার আজকে নাকি?
কম লস।
কম। বাহ, কোরবানি ঈদে তো এখন বেচা কিনা ভালোই হচ্ছে, আপনাদের বেচা লস। তো দেখতে পাচ্ছেন গাইস বেচা কিনা নাই, বাজারে কাস্টমার নেই। তা সুন্দর সুন্দর গরুগুলো এখনো পর্যন্ত বিক্রি হলো না, কিন্তু গরুগুলো বিক্রি হচ্ছে না। তো 85-86 হাজার টাকা হলে এই বড় বড় সিন্ধি জাতের ষাঁড় গরুগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সাতমাইল গরুহাট থেকে।